তাফসীর মাহফিলের অনুমতি নেওয়া লাগবে কেন? তুমি আবার কে? তোমার কাছে অনুমতি নেওয়া লাগবে? কারণ জমিন যার, সে কোরআন থেকে কথা চলবে তার। কথা বলে না কেন রে ভাই? অনুমতি আবার কিসের? যদি বন্ধ করতে হয় গানের প্যান্ডেলগুলি বন্ধ করো। তারা ষড়যন্ত্র করে, আমি আল্লাহ কৌশল করি, নিশ্চয়ই আমি আল্লাহর কৌশল সবার উপরে। ঠিক কি না? নবীজি হিজরত করে চলে গেল। কোরআন বন্ধ হয়েছে? কথা কন না কে? কোরআন বন্ধ হয়েছে? এখনো চলছে কি চলছে না? অতএব ভোটের কথা বলে, করোনা ভাইরাসের কথা বলে কোরআনের আওয়াজ বন্ধ করা যাবে না। তাফসীর মাহফিলের অনুমতি নেওয়া লাগবে কেন? তুমি আবার কে? তোমার কাছে অনুমতি নেওয়া লাগবে? কারণ জমিন যার, সে কোরআন থেকে কথা চলবে তার। কথা বলে না কেন রে ভাই? অনুমতি আবার কিসের? যদি বন্ধ করতে হয় গানের প্যান্ডেলগুলি বন্ধ করো। আরে আওয়াজ দেন না কে রে ভাই? যদি বন্ধ করতে হয় জুয়ার প্যান্ডেলগুলি বন্ধ করো। যদি বন্ধ করতে হয় মদের সাইবার ক্যাবগুলি বন্ধ করো। যদি বন্ধ করতে হয় যাত্রা প্যান্ডেলগুলি বন্ধ করো। জমিন যার, আইন চলবে তার। কোন মরদের বেটা বেটির সাধ্য নাই আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারে। কোরআনের আওয়াজ চলবে, সব বন্ধ হবে, সব কণ্ঠ বন্ধ হবে, কোরআনের আওয়াজ চলবে। কথা বলে না। তোমার বয়স কয়দিন থাকবা বা কয়দিন? ফেরাউন, হামান, কামান, জামান সব সাপ। কথা কয় না। ভাইজানের আমার, আল্লাহ পাক আরো বোঝাতে চান, পৃথিবীর মানুষেরা শোনো, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। ওইদিকে যাওয়ার সময় নাই। আবার ক্ষমতার মালিক আল্লাহ, জমিন চলবে, আইন চলবে তার, জমিন যার, সেদিকে যাচ্ছি না। আমি যেটা বলতে চাই, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ। তিনি পুরুষের কোনো পিতা নন, আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ। কর্মসূচি নিয়ে দুনিয়ায় চলে আসলেন এক, বোঝা যায়? বোঝা যায়? আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলে, দেখো দুনিয়ার মানুষেরা, আল্লাহর কথার দাম আছে না নাই? আল্লাহ কয়, ঈমান আনবে যারা, জান্নাতুল ফেরদাউসের মালিক হবে তারা। ঈমান আনার পর শর্ত লাগাই দিয়েছে সৎ কাজ করা। সুবহানাল্লাহ। এবার তাহলে ফিরে আসি, খুব মনোযোগ, কোটেশন বলেই শেষ করব, কষ্ট দিব না, তবে কিছু কথা আছে, গান শোনাবো কোরআনের পাখিকে নিয়ে একটি, আর সাত কণ্ঠে আজান দেব। আপনারা আছেন না নাই? কারা কারা আছেন দুহাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। থাকবেন তো না পালাবেন? থাকবেন না পালাবেন? আল্লাহ কবুল করো, জোরে কনা আমিন। এবার আসতেছি রাসূলুল্লাহর সেই কর্মসূচির দিকে।
এক নাম্বার হযরতে আম্মারের মতো ঈমান আনবে যারা। বুনিয়াল ইসলামু আলা খামস, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এক, স্বীকার করা লাগবে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাকে ছাড়া আর কাউকে সেজদা চলবে না, একমাত্র তারই আইন চলবে, তাকে ছাড়া কারোর আইন চলবে না। কোরআন কইছে আসারিকু আসারিকু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা, মানে না। নামাজটা পড়ার সময় কোনো আপত্তি নাই, হুজুর নামাজের বয়ান করেন, কথা কয় না কে? চোর চুরি করছে হাতটা কেটে দাও আল্লাহর আইন, এটা বিশ্বাস করে না। আরে আল্লাহ, এটাও যেই কোরআনের কথা ওটা তো সেই কোরআনের কথা, এটা মানেন ওটা মানেন না কে? কথা কয় না কে রে ভাই? আল্লাহ কয় ওই কোরআনে কইছে আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। এই কোরআনের কথা না অন্য কোরআনের কথা কন না কে? আল্লাহ কয় যারা কোরআন দিয়ে বিচার করে না তারা হইল কাফের। এসকে সিনহা ভাইজান মনে আছে না? বিদ্বেষ ছড়াচ্ছি না, কিছুদিন পূর্বের বিচারপতি, এখন তিনি জেলখানার কয়েদি।